আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই লাইভে আসার একটা মাত্র কারণ, সেটা হলো, প্রথমে আমার একটা সালাম নেবেন। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্টসে জানাবেন। আর অনেক দুঃখের সাথে একটা জিনিস কথা বলতেছি। লাইভে আসার কারণ হচ্ছিল প্রতিদিন সকালে আমি ৮টার দিকে, ৮টা থেকে ৮:৩০টার দিকে কোরআন শিক্ষা যে ক্লাসটা, ওইটা আমি নিজে পড়ি, হুজুরে আমাকে পড়ায়। আমার হুজুর আছে, হুজুর আসে, হুজুরে পড়ায়। তো একটু এই শীত বা কাজের ব্যস্ততা সব কিছু ঝামেলার মধ্য দিয়ে আমি প্রতিনিয়ত মানে সবসময় লাইভে আসতে পারি না, বলতে সকালবেলা আর কি। তো আজকে লাইভে আসার কারণ হচ্ছে একটাই, যে কে কে রেগুলার একটু পড়তেছেন একটু জানার জন্যে, একটু বুঝার জন্যে। এই জন্য ভাবলাম একটা লাইভ করে দেখি যে কে কে আছে আমাদের এখানের মধ্যে যে সে রেগুলার আরবি শিক্ষার জন্যে, আরবি শেখার জন্যে আগ্রহী আমার মতো আর কি। কারণ আমি নিজেও শিখতেছি, আপনারা ভালো করে জানেন। আমি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ 2 মাসের মতো ক্লাস করছি। আমার অনেক ভুল ছিল, ওই ভুলের মাধ্যমে দিয়ে আমি আস্তে আস্তে শিখতেছি আর কি। তো আপনারা কে মধ্যে যদি কেউ থাকেন এরকম যে রেগুলার ক্লাস করতেছেন বা ক্লাস করেন, যদি এরকম কেউ যে থাকে তাহলে আমরা অবশ্যই জানাবেন। তাতে কি হবে, আমি একটু আর একটু আগ্রহী হব যে না, আছে কোনো একজন মানুষ বা কোনো মানুষ আছে। সো ওই জিনিসটা চিন্তা করে অবশ্যই আপনারা একটু জানাবেন আমাকে। এর জন্য লাইভে আসা মূলত। তো সবাই কেমন আছেন কমেন্টসে জানাবেন একটু কষ্ট করে। আবার আগামীকাল ইনশাআল্লাহ সকাল ৮টার সময় আবার ক্লাসে আসব, লাইভে আসব। ক্লাসে সবাই থাকবেন, উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর এই লাইভটা আসার কারণ হচ্ছে একটাই শুধু, যে আপনারা কে রেগুলার আছে এখানের মধ্যে এটা জানার জন্য আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এখানের মধ্যে কোনো কেউ রেগুলার থাকেন, তা একটু কমেন্টস করে জানাবেন যে রেগুলার আমি ক্লাস করতেছি বা ক্লাস শিক্ষার আগ্রহী। আমাকে অবশ্যই কষ্ট করে আপনার কাছে যদি এই ভিডিওটা যায় অবশ্যই একটা কমেন্টসে জানাবেন। কেননা আমি একটু আবার নতুন করে প্রথম থেকে শুরু করব ইনশাআল্লাহ। আমার মোটামুটি পড়া শেষ হয়েছে, মোটামুটি এটা পড়া শেষ হয়েছে।
তো আমি চাইতেছি যে আমার এই ভিডিওটার মধ্যে আরও যারা আছে, আরও কারো যদি আগ্রহী থাকেন তাদেরকে নিয়ে আমি আরেকটা সুন্দর একটা ব্যাচ করব ইনশাআল্লাহ। ওই পরিকল্পনা নিয়ে এই আজকের লাইভটা আমার আসা আর কি। তো আমি চেষ্টা করি, আমি নিজেও কিন্তু শিখি। আপনারা ভালো করে জানেন যারা যারা এই লাইভটা দেখেন, সকালবেলা যে লাইভটা করি আমি আরবি শিক্ষা, আমি নিজে কিন্তু পড়ি। হুজুর আসে, হুজুর আমাকে শিখায় আইসা, তো ওই জিনিসটা আমি লাইভ করি। তা আমি এটা আরও সুন্দর করে ইনশাআল্লাহ, কেউ যদি আমার মতো এরকম হয় যে ছোটোবেলা পড়ছিলেন আর এখন ভুলে গেছেন আরবি পড়া, এটা হওয়াটা স্বাভাবিক। আমি অস্বাভাবিক কিছু বলতেছি না, কারণ আমরা প্রতিটা মানুষই মানে বিশেষ করে এই ডিপার্টমেন্টে যারা নাই তারা আলাদা করে একটু ওই ক্লাসটা করি না। এই ছোটোবেলা পড়ি, আরবি পড়ি, এরপরে আর পড়ি না। তাই দেখা গেছে এই যে নতুন করে কিছু রিভিশন বা নতুন করে একটু রিচার্জ করাটা জরুরি হয়ে যায় আমাদের জন্য। ওই জরুরি থেকে আমি নিজের থেকে ভাবলাম যে না, ক্লাসটা করি। আলহামদুলিল্লাহ আমি আগে থেকে অনেক ভালো পড়তে পারি, আলহামদুলিল্লাহ। তো তারপর আরও চেষ্টা করি, আরও চেষ্টা করি। এখন আমার মতো যদি এই এখানের মধ্যে কেউ থাকেন তাহলে হবে কি, আমি আপনার বলি, একটা একটু আধুনিক সিস্টেম করব চিন্তা ভাবনা করছি, দেখব ট্রাই করে যে আরও কোনো সিস্টেম তৈরি করা যায় কিনা, যে এটা তো আমার তো শুনতেছেন শুধু, আপনিও যেতে বলতে পারেন ওরকম একটা সিস্টেম আমি চালু করতেছি, ট্রাই করবো আর কি চালু করার। কীরকম আমি বলি আপনাকে, আমার মানে যেটা ধারণা, মানে আপনারা যখন শুনবেন হোয়াটসঅ্যাপে যখন ভয়েস দিবেন, আমি হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলতে চাচ্ছি, ভয়েস দিবেন যে এটা বুঝি নাই, তো এটা ভয়েসে শুনবো পড়ার মাঝখানে, ওইটা সমাধান দেওয়ার ট্রাই করবো। যারা যারা ভয়েস দিয়ে রাখবে আর কি হোয়াটসঅ্যাপে, যে হুজুর এটা বলেন, হুজুর এটা বলেন। যেমন আমি প্রশ্ন করি, আমিও এরকম প্রশ্ন করি যে হুজুর এটা আমি পারি নাই, ওইটা আমাকে একটু বলে দেন। তা সেম কীরকম আপনারা বললেন। তো একটা কাজ করব আমি প্রতিদিন প্রতি ভিডিওতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, তাতে মনে হয় ভালো হবে। কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার যদি দিয়ে দেই আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ বলতে কি এরকম যে হুজুর আমার এটা একটা সমস্যা, আপনারা একটু দেন, সলভ করে দেন। আমরা প্রতিদিন এরকম করব যে 10 থেকে 15 মিনিট একটা টাইম নেব, যাতে আপনারা যেটা প্রশ্ন করতে পারেন যে হুজুর এই যে এই লাইনটা পড়ছেন এটা আমাকে একটু ক্লিয়ার করে বুঝিয়ে দেন, হুজুর এটা বুঝিয়ে দেন, এরকম আর কি। যেরকম আমি প্রশ্ন করি হুজুরকে যে হুজুর এটা পারি না, এটা বলে দেন, হুজুর এটা বলে দেন আমাকে, হুজুর এটা বলে দেন, এরকম আমি বলি প্রায় সময়। তো আমি এরকম একটা সিস্টেম চালু করতে যাইতেছি অতি শীঘ্রই, যে রিপিট করে আবার আপনারাও যাতে বলতে পারেন।
একটা পড়া আমি ধরুন একটা জিনিস বললাম যে হুজুর এটা আমি বুঝি না, আমাকে বুঝিয়ে দেন। আমি হয়তোবা কাছাকাছি থাকি দেখে হুজুর আমার মানে পাশের সিটে থাকেন, আমি পড়ি, ওইটাই আপনারা শুনেন আর কি। তো এই আমার এই উদ্দেশ্যটা হচ্ছিল এটাই যে যখন
আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার কাছে
হুজুর একটা জিনিস বলবে, আপনি শুনবেন, আর শোনার পর দেখা গেল আপনি এটা বুঝতেছেন না।
শুনছিলাম, বয়ান শুনছিলাম।
তো এটা যখন বুঝতেছিলেন না তখন আপনি প্রশ্ন করতে পারবেন কিভাবে?
হযরত কষ্ট করে শরীর আমরা হুজুরের
স্বাভাবিক এরকম হয় যে অনলাইনে আপনি একটা খুলছেন, অনলাইনে আপনি দেখতেছেন আলিফ বা তা সা জিম হা।
ঢাকার মেহমান।
তো এই জিনিসগুলার পরে দেখা গেছে
টরন্টো রেল স্টেশন
আপনি প্রশ্ন করতে পারেন না। তো ওই প্রশ্ন কিভাবে করতে হয় এটার জন্য আমি একটু চিন্তা করতেছি।
হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম কাদেরী হাফিজাহুল্লাহ আমাদের মাঝে
ইনশাআল্লাহ আমায় অতি শীঘ্রই ওই জিনিসটা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এখন এই জন্যে আমি চিন্তা করতেছি যে কারা কারা এই লাইভে আইসা সবসময় আমার এই পড়াটা পড়েন বা শুনেন, দেখেন। যদি ওইরকম কেউ থাকেন কমেন্টস করবেন, আমি নাম্বার দিয়ে দেব। নাম্বার দেওয়ার সাথে সাথে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন হাতে আমার আর একটা ফোন নাই রিজার্ভে। তো যখন রিজার্ভে ফোন থাকবে
মাহফিলের সর্বশেষ বক্তা,
তখন
নরসিংদী থেকে আগত মেহমান।
এটা করব। কিন্তু আমি এখন এই বলার কারণ হলো যদি আপনারা এরকম সিস্টেম চালু করতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন দয়া করে। তখন দেখা যাবে যে অবশ্যই আমি এই জিনিসটা চিন্তা ভাবনা করব। আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি, আর আপনারা যদি বুদ্ধি দিতে চান কেউ আমাকে একটা কষ্ট করে বুদ্ধিটা দিবেন যে কোন ওয়েতে গেলে ভালো হবে। আমার কথাটা তো আমি বলেই ফেললাম যে কীরকম, যে এরকম হবে আর কি, আমরা পড়াইতেছি আপনি যাতে প্রশ্নটা করতে পারেন। আমার উদ্দেশ্য হচ্ছিল এটা, যে আপনিও যাতে প্রশ্ন করতে পারেন। কারণ আপনি যদি প্রশ্ন না করেন তাহলে তো হবে না, আপনারও তো প্রশ্ন করতে হবে। আচ্ছা, আমার এই সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা যদি কেউ জানাতেন কষ্ট করে, আমি নিজেও বুঝতেছি না। দাঁড়ান আমি সাউন্ডটা একটু চেক করি সাউন্ড ঠিক আছে কিনা। তবে আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি কিনা এটা নিয়ে একটু কনফিউজড। হ্যালো, আচ্ছা আমি কি শুনতে পাচ্ছেন আমার কথাগুলা? যাই হোক,
আচ্ছা, আমি কি
শুনতে পাচ্ছেন আমার কথাগুলো? যাই হোক, মানে আমি মূল কথাটা এটাই বলতে চাচ্ছিলাম আপনাদের কাছে, আপনারা কষ্ট করে আর কি যদি কেউ কমেন্টস করে আমাকে জানাবেন অবশ্যই, যদি এরকম কোনো সিস্টেম থাকে, ওয়ে থাকে, অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। আমি চাচ্ছি যে আমি শুধু যে পড়ি ওইটা আপনারা শুনেন, পাশাপাশি আপনারা যাতে রিপিট করতে পারেন ভয়েসে। লিখতে গেলে অনেক কিছু লেখা যায় না, এটা আমি নিজেই দেখছি। <clears throat> আমি যখন কিছু অনলাইনে ক্লাস করেছিলাম তখন আমি নিজেই বুঝতে পারছিলাম যে এরকম হয় না যে আপনি পড়তেছেন লিখে একটা সমাধান বের করবেন। তাই আমি চাচ্ছি আপনারা যখন কমেন্টস করবেন, ভয়েসও করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা সিস্টেমটা চালু করতেছি। তবে কে কে আমার এই লাইভটা সবসময় দেখেন অবশ্যই জানাবেন। আর বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্তই, এইটুকু বলার জন্য ফোন মানে <clears throat> লাইভে আসা। আর একটু কষ্ট কষ্ট করে প্রতিদিন সকালে 8টার সময় চলে আসবেন আমাদের এই লাইভ ক্লাসে। <clears throat> আমরা এটা আরবি একটা শিক্ষা ক্লাস, রেগুলার ক্লাস করাই। অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।